এর কাছে কি মনে করে মাথার উপর বাজ পড়লো কিনা সেটা দেখতে এসেছিস? তোর খুড়িরে গিয়ে বলিস এর কিছু হয়নি, এ ভালো আছে। দেখ না, এর কানে যাতে বাজে শব্দ না আসে তাই কেমন কানে চাপা দিয়ে ধরে রেখেছে।
ঠাকুর, আপনি আর কথা বলবেন না। লক্ষ্মী দিদি, মাকে গিয়ে বলো ঠাকুর ঠিক আছেন।
ওই কাছে পিঠে বোধহয় কোথাও বাজ পড়েছে খুড়ি, তাই আমারে।
এর এখানে পড়ে নাই, এর এখানে পড়ে নাই।
মাকে ভয় পেতে বারণ করো লক্ষ্মী দিদি, আমরা তো আছি।
লক্ষ্মী রে, এক জোড়া বালা, গলার হার গড়িয়ে দেওয়ার খুব শখ ছিল রামনেলোর খুড়ির। রামবাবু বলেছিল গড়িয়ে দেবে, এরা সে কি গড়িয়ে দিয়েছে এখনো?
তোমার এখনো সে কথা মনে আছে খুড়ো?
আছে, আছে, তার বুঝি মনে নাই।
দেবে দেবে, সে হয়তো সময় করে উঠতে পারছে নি, দেবে। তুমি ও নিয়ে এত ভেবনি তো, ও নিয়ে এত ভেবনি।
ঠাকুর, আপনাকে ওসব নিয়ে ভাবতে হবে না। লক্ষ্মী দিদি, তুমি মার কাছে যাও।
এই নরেন, এসবের আর কোনো কাজ নাই, ছেড়ে দে, হাতটা সরিয়ে নে, সরিয়ে নে।
ঠাকুরজি, আপনার কষ্ট হচ্ছে, কষ্ট।
রাখা।